লোকসভা নির্বাচনের আর মাত্র কটা দিন বাকি, তার আগেও জারি রয়েছে দলবদলের খেলা। তবে লোকসভা নির্বাচনের প্রাককালে একইভাবে দলবদল একেবারে রাজনৈতিক দলগুলোকে বাড়তি অক্সিজেন দিচ্ছে বলে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবার একবারে প্রচারে গিয়ে BJP প্রার্থী দেবাশিষ ধর গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ দুশো পঞ্চাশ জনকে বিজেপিতে যোগদান করালেন। দেবাশিষ ধরের হাত শক্ত করতে নির্দল গ্রাম পঞ্চায়েতের সদস্য বিজেপিতে যোগদান করলেন তাদের দুশো দুশো পঞ্চাশ জন কর্মী সমর্থককে নিয়ে।
ও একটু যারা এ আছে আমাদের ভাইরা, তোমরা একটু আমাদের কাছে একটু বক্তব্য না, এটা সাংবাদিক
একবার, আরেকবার, আরেকবার, এইবার বন্দে মাতরম, বন্দে মাতরম।
ঠিক আছে, অলরেডি তার সুবিধা পেয়েছি। ইনি যদি মন্ত্রী হয় তাহলে আপনি ডাইরেক্ট দেখা করতে পারবেন, হ্যাঁ কিনা বলেন?
অলরেডি এই সমস্যা নিয়ে আমরা লড়ছি।
BJP প্রার্থী দেবাশিষ ধর তিনি বলছেন যে নির্দল প্রার্থী দুশো পঞ্চাশ জনকে নিয়ে বিজেপিতে যোগ দিলেন। কি বলছেন শুনবো।
যে নির্দল প্রার্থী ছিলেন উনি জয়ী হয়েছিলেন, উনি আজকে আড়াইশো স্থানীয় যে ওনার অনুগামী রয়েছে সহ আমাদের বিজেপিতে যোগদান করলেন এবং ওনার যোগদানের ফলে আমাদের এই এরিয়াতে আরও শক্তিশালী সংগঠন তৈরি হবে এবং লোকসভার আগে এইভাবে জয়েনিং আমাদের প্রচুর মনোবল দেবে।
এদিকে বিজেপিতে যোগ দিলেন নির্বাচিত গ্রাম পঞ্চায়েত সদস্য মানস চক্রবর্তী। ঘটনাটি বীরভূমের পাইকরের রুদ্রনগরে। তিনি রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের নির্দলের সদস্য আর ওই এলাকায় প্রচারে যান বীরভূমের BJP প্রার্থী দেবাশিষ ধর। সেই সময় তার হাত থেকে দলের পতাকা নিয়ে বিজেপিতে যোগ দিলেন তিনি। যোগদানকারী মানস চক্রবর্তী জানান যে নরেন্দ্র মোদীর উন্নয়নে সামিল হওয়ার জন্যই তিনি BJP দলে যোগদান করলেন। এদিন তিনি তার দুশো পঞ্চাশ জন কর্মী এবং সমর্থকদের নিয়ে বিজেপিতে যোগ দিলেন।
ও একটু ঠিক আছে, অলরেডি তার সুবিধা পেয়েছি। ইনি যদি মন্ত্রী হয় তাহলে আপনি ডাইরেক্ট দেখা করতে পারবেন, হ্যাঁ কিনা বলেন?
অলরেডি এই সমস্যা নিয়ে আমরা লড়ছি।
মানস চক্রবর্তী কি বলছেন শোনাবো আপনাদের।
দলে দাঁড়িয়েছিলাম, এখন নির্দলে থেকে কাজ করা সম্ভব নয়। মোদিজি যেভাবে উন্নয়ন করছে, সে উন্নয়নে শরিক হওয়ার জন্যে, দেবাশিস বাবুকে সহায়তা করার জন্যে এবং সারা ভারতে আমাদের যাতে সংগঠন বেরিয়ে যায় সেই জন্যে আমরা এই দলে জয়েন করলাম।
কতজন জয়েন করেছেন আপনি?
আড়াইশো জন।
আমাদের এখানে ইয়ে কই অঞ্চল প্রমুখ রুদ্রগোপাল, ঠিক আছে, অলরেডি তার সুবিধা পেয়েছি। ইনি যদি মন্ত্রী হয় তাহলে আপনি ডাইরেক্ট দেখা করতে পারবেন, হ্যাঁ কিনা বলেন?
অলরেডি এই সমস্যা নিয়ে আমরা লড়ছি। আপনি যেটা বললেন।
উনি IPS অফিসার, জিতলে মন্ত্রী হবেন।
উন্নয়নের স্বার্থে প্রাক্তন IPS Debashis ধরকে পদ্ম ফুলে ভোট দিন। জাতির স্বার্থে, দেশের স্বার্থে পদ্ম ফুলে ভোট দিন।
এ নিয়ে আমাদের কালিগ শান্তনু হাজরার কি রিপোর্ট দেখাবো।
Birbhum Lok Sabha কেন্দ্রের BJP প্রার্থী IPS debasish dhar প্রচারে বেরিয়েও কিন্তু একেবারে জনসংযোগ তো রয়েছে, সঙ্গে সঙ্গে দল বদলও করিয়ে দিচ্ছেন। এমনই দৃশ্য উঠে এসেছে বীরভূমের পাইকর এলাকার রুদ্রনগরে। রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য মানস চক্রবর্তী তিস্তর পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী হয়ে জয়যুক্ত লাভ করেছিলেন। এবার মানস চক্র রুদ্রনগরে প্রচারে গিয়ে debasish dhar, IPS debasish dhar মানস চক্রবর্তী সহ আড়াইশো জনকে বিজেপির পতাকা তাদের হাতে তুলে দেন এবং বিজেপিতে যোগদান করেন মানস চক্রবর্তী গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ আড়াইশো জন। মানস চক্রবর্তী এ প্রসঙ্গে বলেছেন যে নরেন্দ্র মোদীজির উন্নয়নকে সামনে দেখে এবং বীরভূম ও বাংলার যে দুর্নীতি চলছে সেই দুর্নীতিতে তারা সামিল হতে চায় না, তাই তারা বিজেপির হাতকে শক্ত করতে বিজেপিতে যোগদান করেছেন। একই সঙ্গে debasish dhar BJP প্রার্থী তিনি জানান যে রীতিমতোই বাংলার উন্নয়ন করতে হলে নরেন্দ্র মোদীজির হাত পদ্মফুলকে শক্ত করতে হবে। তাই সাধারণ মানুষ, নির্দল প্রার্থী, পঞ্চায়েতের সদস্য সকলেই কিন্তু বিজেপির উপর ভরসা রেখে বিজেপিতে যোগদান করেছেন, এমনটাই মন্তব্য করেছেন debasish dhar BJP প্রার্থী। তবে রুদ্রনগর সূত্র মারফত জানা যাচ্ছে, মানস চক্রবর্তী তিস্তর পঞ্চায়েত নির্বাচনে কিন্তু তৃণমূলের বিক্ষিপ্ত হিসাবেই পরিচিত ছিল। তৃণমূলের টিকিট না পেয়ে নির্দল হয়ে তিনি জয়যুক্ত লাভ করেন। ওই সময় বিজেপিও তাকে কিন্তু মদত দিয়েছিল। রীতিমতোই দলবদল করে থেকে একদম রাজনৈতিক কিন্তু বেশ চাঙ্গা নির্বাচনের মরশুমে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।